এগুলো তো সবাই চিনতে পারেন। এই যে দেখেন ভেন্ডি, গাজর, আলু, শসা, তারপরে গিয়ে অ্যালোভেরা, তারপর মিষ্টি কুমড়া। এই যে দেখেন আমি সব ব্লেন্ড করে নিয়েছি। এগুলা কে না ছিলেন, এগুলা কিন্তু সবজি, তাই না? আমি কিন্তু সবজি রান্না করব, দেখতে থাকেন। আসলে কি সবজি রান্না করতেছি না কি করতেছি? এই যে সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন এক এক করে কি সুন্দর লাগতেছে না? ব্লেন্ড করার পরে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা অ্যালোভেরাটা অ্যালোভেরাটাও আমি ব্লেন্ড করে একসাথে নিয়ে নিলাম। এই যে আমি রস বের করে নিছি। এখন আমি চালের গুঁড়া দিয়ে দিলাম এর সাথে, এর সাথে চালের গুঁড়া অ্যাড করব। তারপরে এই যে দেখেন বেসন, বেসনও আমি অ্যাড করলাম। এই যে দেখেন একসাথে মিক্স করতেছি। দেখেন আমি কি করি। এই যে দেখেন এটা হলো কুসকু সাবান। এই কুসকু সাবানের এক টুকরা নিয়ে নিলাম। এই যে দেখেন আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা কি করতেছি আপনারা একটু দেখতে থাকেন। আসলে সবজি দিয়ে মানুষে কি করে, এই যে সবজি দিয়ে আমি কি করতেছি দেখছেন। এই যে কুচকু সাবানগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু সব রান্নার জিনিস নিয়েছি, এখানে কোনো ভেজাল বলতে কিছু নাই। আসলে জানা থাকা ভালো সবারই। এটা আমি দিয়ে দিলাম এই যে গ্লিসারিন, একটু গ্লিসারিন দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখেন কি করতেছি, কত কিছু অ্যাড করতেছি না। একটু হলুদ দিয়ে দিলাম। এই যে দেখেন এটা কিন্তু হলুদ। এই যে সব অ্যাড করে আমি একসাথে জাল করতেছি। আর এইগুলা তিসি, তিসি দিলাম। আর এই যে মনে করেন কি ইয়ে দিলাম তেল, তিসি আর তেল একটু হালকা বেটে দিয়ে দিচ্ছি একসাথে। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। অনেক একটু নারকেল তেল নিয়ে কোটাটারে একটুখানি ইয়ে করব, এর মধ্যে আমি ঢেলে দিব। এটা এটা জাল করা হয়ে গিয়েছে, একসাথে মিক্স করে নিলাম। আমি দুইটা ভিটামিন এ ক্যাপসুলও এর মধ্যে অ্যাড করছি। ভিটামিন এ ক্যাপসুল দুইটা দিয়ে দিলাম, দিয়ে একসাথে লাড়াচাড়া করে এই যে দেখেন বক্সটার মধ্যে রেখে দিয়েছি। এই যে দেখেন একদিন রাখার পরে এটা বসে গেছে। এটা কি করছি বলেন তো, এটা কি হয়ে গেছে, এটা দিয়ে আমি কি করব দেখেন কি করি, দেখতে থাকেন। এই যে দেখেন আমি একটা বাটি নিয়েছি, এটার মধ্যে আমি মনে করেন কি এই যে দেখেন জাকি দিয়ে এই যে পড়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে তাই না? তারপরে কি করতেছি দেখেন, অনেক সুন্দর একটা গ্রান ফ্লেভারও আসছে। এই যে দেখেন আমি হাতে ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, ঘষতে ঘষতে দেখেন হাতের যত কালো দাগ আছে সব উঠে যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর হচ্ছে না? এটা আপনি ফেস প্যাক হিসাবে ইউজ করতে পারেন, এটা মুখে লাগাতে পারেন। এটার মধ্যে নাই কোনো ভেজাল, নাই কোনো অনেক সুন্দর হয়। এই যে দেখেন আমি হাতটা ধোয়ার পরে দেখবেন কত ভালো লাগতেছে। এই যে দেখেন আমি হাতটা, এই যে দেখেন সব ময়লাগুলো উঠে যাচ্ছে। এটা ভেজাল মুক্ত একটি সাবান বানিয়েছি আমি, দেখেন রান্নার জিনিস দিয়ে। আপনারা চাইলেও এভাবে বানিয়ে নিতে পারেন, অনেক সুন্দর হবে। এই যে দেখেন আমি কিন্তু কিছুক্ষণ রাখার পরে একটু ডলাডলি করতে হবে, যেহেতু ময়লাগুলো উঠবে। এই যে দেখেন আমি হাতটা ধুয়ে আসছি, আসার পরে দেখেন আমার হাতটা কীরকম দেখাচ্ছে। তো যদি ভালো তো লাগে একটা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।